এত রাতে কোথায় যাচ্ছি জানতে হলে আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Sarika. কী অবস্থা সবার? রাতের বেলায় ভূত চেপে যায়, এখানে ওখানে যাওয়ার ইচ্ছে হয়, তাই আর দেরি না করেই চলে আসলাম কাচ্চি মাস্টারে। খুব ক্রেভিং হচ্ছিল কাচ্চি খাওয়ার, তাই আর দেরি না করে আমি আর আমার বোন মিলে চলে আসলাম কাচ্চি মাস্টারে। তোমরা কে কে আমার মতো কাচ্চি লাভার আছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই কাচ্চি মাস্টার রেস্টুরেন্টটা কিন্তু জিঞ্জিরা ফ্যামিলি মার্কেটের সাথে। এই তো আমরা হচ্ছে চলে আসলাম। আমরা নিচ থেকে অর্ডার দিয়ে তারপরে হচ্ছে উপরে চলে আসছি। উপরের স্পেসটা একটু ঘুরে দেখব, একটু বসবো, দেন তারপর হচ্ছে নিচ থেকে কাচ্চিটা নিয়ে বাসায় চলে যাব। ভিতরে কিন্তু অনেক বড় স্পেস ছিল আর ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর ছিল। একদম খোলামেলা পরিবেশ ছিল, বসে খুব শান্তি লাগছিল। কিন্তু যেহেতু আমরা এখানে খাবো না, বাসায় সবাই মিলে একসাথে খাবো, তাই নিচ থেকে খাবার অর্ডার দিয়ে আমরা উপরে আসছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। এই তো দুই বোন মিলে মিররে একটু ভিডিও করে নিচ্ছিলাম। মিরর দেখবার ভিডিও করবো না, এটা কি কখনো হয়? এই তো আমরা হচ্ছে এবার চলে যাচ্ছি আমাদের খাবারটা রিসিভ করার জন্য। আমাদের খাবারের প্যাকেজিং চলছিল। এই তো আমি হচ্ছে টাকা বের করছিলাম ওনাকে দেওয়ার জন্য। আর আমরা যেই অটো দিয়ে গিয়েছিলাম সে অটোই হচ্ছে আমাদের বাসায় নিয়ে আসবে, এর জন্য আমরা একটু তাড়াহুড়া করছিলাম। এই তো খাবার নেওয়া শেষ, টাকাও তাকে দেওয়া হয়ে গেল। এখন বাসার উদ্দেশ্যে আমরা দুই বোন মিলে রওনা হচ্ছি। আমাদের অটোটাও কিন্তু আমাদের জন্য ওয়েট করছিল। দেখতেই পাচ্ছ অনেকগুলো কাচ্চি নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমরা ফ্যামিলির সবাই মিলে একসাথে আজকে কাচ্চি খাবো। এই তো কথা বলতে বলতে হচ্ছে বাসায় চলে আসলাম। আমার ভিডিওটি কে কোত্থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। নেক্সট ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। Thanks for watching.